ক্যাপাচিনোর ফেনা কিন্তু হয়ে যাবে এই মেশিনের মাধ্যমেই।
জি
রানা ভাই, আর বেকার থাকতে ভালো লাগতেছে না ভাই, এখন অল্প টাকায় কি বিজনেস করা যায়?
ভাই, ভাই বেকারের সমাধান আজকে নিয়ে আসছি ভাই।
সমাধান তো নিয়ে আসছেন ভাই, ব্যবসা করতে তো অনেক টাকা লাগে
জি না, আজকে এমন একটা ব্যবসা দেখাবো অল্পের মধ্যে খুবই লাভবান একটা ব্যবসা, এবং এই ব্যবসা দিয়ে অনেকে লজ্জা শরম বোধ মনে করতে পারেন, কিন্তু ব্যবসায় কিন্তু কোনো লজ্জা নাই।
ভাই, ব্যবসা কোনো লজ্জা নেই ভাই, কাজ কাজই।
ব্যবসা ছোট হোক আর বড় হোক, এটা ব্যবসায়ী।
হুম আর এগুলা কিন্তু আর এগুলো এগুলা কিন্তু ভাই স্মার্ট মেশিন, এই মেশিন দিয়ে ব্যবহার করা, এই মেশিন দিয়ে ব্যবসা করার কোনো লজ্জা নেই
আর চাকরি আপনি কোটি টাকার করেন, ওটা কোনো ভ্যালু নাই। স্মার্ট মেশিন, আজকে এমন একটা মেশিন আপনাদেরকে দেখাবো যেটা আপনার বেকারত্ব দূর করে দিব বাংলাদেশ থেকে।
ভাই। এগুলো দিয়ে মূলত কি করে একটু বলে দিবেন?
এইটা দিয়ে আজকে এই যে দেখেন, এই যে আমি আপনাকে এখানে আমি দুই কোয়ালিটির মেশিন রাখছি।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমারের, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কম দামি যারা চায়, হ্যাঁ হ্যাঁ,
একটা হলো একদম কম দামি, মানে নর্মাল, যারা একদম কম দামি যারা নিতে চান নর্মাল, এগুলা রাখছি একটা। আর একটা হলো আমাদের নিজস্ব ব্র্যান্ড, যেটা হলো সুকানি এক্সপ্রেসও কফি মেকার।
হাই কোয়ালিটি,
ওকে, এটার মধ্যে আপনার যেমন এখানে প্রত্যেকটা নিয়মাবলী লেখা আছে কিভাবে ইউজ করবেন,
হুম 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 হ্যাঁ, তারপরও দেখিয়ে দেওয়া হবে আপনাদের।
তারপরে দেখাই দেবো। এটার মধ্যে তিন বছর কয়েলের গ্যারান্টি পাবেন, কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
তিন বছরের কয়েলের গ্যারান্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
এটার মধ্যে আপনি দুধ চা করতে পারবেন, আদা চা করতে পারবেন, লেবু চা করতে পারবেন, এবং কিভাবে করবেন সেটা একটু আমি একটু দেখাই দেবো ভাই।
হুম হুম আচ্ছা, তো দর্শক আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিব কিভাবে করবেন।
ভাই এই যে দেখেন, এখানে আমি একটু আল্লাহর দানীয় জিনিস একটু পানি নিয়ে নিলাম।
হ্যাঁ
এই যে দেখেন, এই যে দেখেন,
আচ্ছা দর্শক, আপনারা এগুলা কিভাবে তৈরি করবেন আর কি কিরকম প্রফিট আপনারা করতে পারবেন সেটাও কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো, আর কি কি তৈরি করতে পারবেন সেটাও দেখিয়ে দিব।
ধরেন এই যে এই যে দিলাম, হ্যাঁ এটা দিয়ে দিলাম।
হ্যাঁ আচ্ছা, যে কোনো জগে পানি নিতে হবে।
এখন এই যে দেখেন, এটা দিয়ে আমি পানিটা একটু হিট করে নিব।
হ্যাঁ
এই যে
হ্যাঁ,
এই যে দেখেন
এই যে হিট, পানিটা গরম করা হচ্ছে এক কথায়।
পানিটা গরম হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, পানিটা গরম করা হচ্ছে। হুম
এই যে দেখেন পানিটা গরম হয়েছে।
ভাই, এত অল্প সময় কত দেখতে পাচ্ছেন কিভাবে ধোঁয়া উঠতেছে।
হ্যাঁ, আরে ভাই এটা হিট হয়ে গেছে, হাত দিয়েন না।
হ্যাঁ আচ্ছা,
এখন এইটার মধ্যে আমি কাঁচা পাতির যে চাটা আছে না, এই যে ধরেন, এই যে এই যে এই যে কাঁচা পাতির চাটা আমি আগে করি।
হ্যাঁ এটা দিয়ে দেখাবেন আর কি আগে। হ্যাঁ
এই যে দেখেন কত একটা স্মার্ট বিজনেস হয়ে গেছে।
হুম
এই যে দেখেন, ধরেন
এই যে দর্শক দেখুন, কালার কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে দেওয়ার সাথে সাথেই।
ছেড়ে দিছে।
তো দেখতেই পাচ্ছেন খুবই অল্প সময় প্রচুর হিট হয়েছে।
দাঁড়ান, আপনি যেহেতু কালারের কথা বললেন, আমি ওদিকে যাইতে চাইছিলাম না, তারপর আপনি আমারে নেওয়াইবেন।
আমরা কিন্তু আপনাদেরকে, হ্যাঁ আচ্ছা,
এই ধরেন, এই যে ধরেন, এই যে ধরেন, এই এক কাপ চা, ঠিক আছে, এই যে ধরেন, ঠান্ডা পানিতে কিন্তু রং ছাড়ে না, এটা তো জানেন।
এই দেখুন, এই যে, হ্যাঁ আচ্ছা, এখানে একটা দিবেন, এখানে একটা দিবেন। হ্যাঁ আচ্ছা, এই দেখুন, এই যে রংটা ছেড়ে দিয়েছে, মানে দেওয়ার সাথে সাথে রং ছেড়ে দিয়েছে।
এই যে ধরেন, দেওয়ার সাথে সাথে এই যে রং ছেড়ে দিছে, এই যে দেখেন।
তো বোঝাই যাচ্ছে যে অল্প সময়ে পানিটা কত হিট হচ্ছে।
ওকে, এরপরে যে আর এক কাপ ধরলাম, এই যে ধরেন, ধরেন
হ্যাঁ আচ্ছা, দেখুন অল্প হিটে কত কাপ হয়েছে ভাই, এত কিন্তু দেয় না, আরো কম দেয়।
না আপনি কম দিবেন, আমি জাস্ট দেখাই দিলাম আপনাকে।
আচ্ছা, মানে দেখা যাচ্ছে প্রায় সাত আট কাপ কিন্তু রং চার পানি হয়ে গেছে।
এই যে ধরেন,
আচ্ছা, আমরা কিন্তু দর্শকদের আমরা দেখিয়ে দিচ্ছি, দেখুন।
ধরেন এই হলো আপনার রং চা, রং চা।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে রং চা, মানে রং চা যদি রং চার বিজনেস যদি করতে চান, এর পাশাপাশি হুম
ধরেন ধরেন আপনার এইটা দিয়ে প্রতি মাসে যদি আপনার একটু আপনার পজিশনটা যদি একটু ভালো হয়, লোকের আনাগোনা একটু বেশি, তাহলে এই মেশিনটা দিয়ে আপনি মাসে এক লক্ষ টাকা ইনকাম করা সম্ভব সম্ভব।
হুম হুম হ্যাঁ, সম্ভব, কারণ যত আপনার কাস্টমার বেশি হবে তত প্রফিট বেশি হবে, এটা আমরা সবাই জানি।
আচ্ছা, এটা দিয়ে হলো রং চা।
মানে যত বিক্রি তত লাভ। হ্যাঁ, কপি, ও কাঁচাপাতি, কাঁচাপাতি,
এখন হলো আপনার এখানে আমি একটু কাঁচা পাতির চা করবো ভাই। এটা তো আপনার মনে করেন যে আপনার টি ব্যাগ, এই যে ধরেন একটু কাঁচা পাতির চা, আমি পানিটা আবার একটু হিট দিয়ে নিলাম।
হ্যাঁ টি ব্যাগের চা এখন হবে কাঁচাপাতি। হ্যাঁ
এই যে দেখেন, দেখেন এই যে গরম হয়ে গেছে, দেখছেন?
হুম হুম এই যে ধোয়া কিভাবে উঠতেছে দর্শক দেখুন।
হ্যাঁ, এই যে দেখেন।
হ্যাঁ
এখন এখানের মধ্যে ধরেন আমরা তো আর নর্মাল পাতি পাবো না, এই যে এটা ছিঁড়ে দিলাম, এই যে ধরেন, এই যে এই যে দেখেন
হ্যাঁ হ্যাঁ আমরা ছিঁড়েই ছিঁড়েই আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এই যে এই যে ঢেলে দেওয়া হলো।
দিলাম, আর দুটা দিয়ে দিই,
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আরেকটা দেন, এত নষ্ট করার দরকার নেই।
এই যে ধরেন
হ্যাঁ, এই যে দর্শক দেখুন, রং কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে।
ছেড়ে দিছে, ধরেন এই যে ওকে,
হুম হুম এই দেখুন। হ্যাঁ আচ্ছা, আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই যে, হ্যাঁ হ্যাঁ, ও এইভাবে দিতে হবে আবার।
ধরেন এটা এইভাবে না, এই যে আমি দেখাই আপনারা, এই যে ধরেন একটু হিট করেন,
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ওরে ভাই এত ধোয়া।
ধরেন, হ্যাঁ এই যে দেখেন, দেখছেন?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
ধরেন এটা আপনার ছাঁকনি দিয়ে ছেঁকে দিয়েন, এই হলো আপনার কাঁচা পাতির চাটা।
হুম হুম হ্যাঁ, ছেঁকে দিলে ভালো হয়, অথবা এমনিতেই নিচে পড়ে যায়।
ধরেন এই যে ধরেন,
হ্যাঁ, কাঁচা পাতি হলে এই দেখুন।
এটা হলো কাঁচা পাতির চা, গেল টি ব্যাগের চা।
হুম হুম এরপরে কফি,
এখন আপনি এটা কি করবেন, এখন এটাকে আমি দুধ চা করব।
ও দুধ চা।
একটা মেশিন দিয়ে কত কিছু করা যায় সেটা একটু দেখেন আপনি। এটারে আমি দুধ চা করবো, এই যে ধরেন,
হুম হুম
ধরেন একটা রং চা রেখে দিলাম, এটা দুধ চা করব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি আর কি কিভাবে কাজটা করবেন।
এই যে ধরেন, এই যে ধরেন,
আর না দিলেও হবে রানা ভাই, আর না দিলেও হবে।
এই ওকে, এই যে চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো।
আচ্ছা এরপর চিনি। আচ্ছা রানা ভাই আপনাদেরকে হাতে কলমে হাতে কলমে শিখিয়ে দিচ্ছে আর কি।
অনেকে চিনি, অনেকে চিনি ভাই, শিক্ষার কোনো শেষ নাই।
আচ্ছা ঠিক আছে।
এই যে ধরেন আপনি জাস্ট চাটার কালারটা একটু দেখেন,
হ্যাঁ ওরে আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন। হ্যাঁ আমরা রানা ভাই আপনাদেরকে হাতে কলমে শিখিয়ে দিচ্ছে।
ধরেন এই যে ধরেন এই কাপটার দাম কত আছে ভাই?
দেখুন এই যে দুধ চা।
ধরেন দশ টাকা।
ভাই কালারটা দেখান তো ভাই, এত চা দেয়ও না ভাই দুধ চা।
দেয় না, কম দিব, কিন্তু আমি আপনাকে যে দেখার সুবিধার্থে আমি দেখাই দিলাম।
হ্যাঁ দেখুন কালারটা, হ্যাঁ হ্যাঁ কালারটা অনেক সুন্দর হয়েছে। হুম আর এই মেশিনের চাটা চাটা কিন্তু খেতেও ভালো লাগে, কারণ পানিটা যেহেতু অনেক হিট হয়।
দেখেন এই যে অনেক ভালো লাগে ভাই, অনেক ভালো লাগে ভাই,
হ্যাঁ চায়ের পানি কিন্তু যত হিট হবে তত ভালো লাগে, হ্যাঁ ততই মজা।
ততই মজা। এই যে দেখেন,
হ্যাঁ এই দেখুন, এই যে হ্যাঁ ভাই চার পাঁচ কাপ তো হয়ে গেছে।
ধরেন এখানে আপনাকে আমি এই যে দুধ, চিনি, লিকার সব মিলিয়ে ধরেন এভারেজে দশ টাকা খরচ আছে।
হ্যাঁ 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 আচ্ছা হুম হুম আচ্ছা প্রায় পাঁচ কাপ যদি ধরি পঞ্চাশ টাকা, মানে দশ টাকায়
এনে বেচলেন কত? আরো তো আছে পাঁচ কাপ হলো পঞ্চাশ টাকা, তা পঞ্চাশ টাকা মানে চল্লিশ গুণ লাভ, বুঝছেন?
চল্লিশ গুণ লাভ। আচ্ছা হ্যাঁ, চার, হ্যাঁ হ্যাঁ আরো কম হবে, মানে এখানে সাত আট কাপ হয়ে যেত আর কি।
আর আপনি তো আর এতটি করে দিবেন না, এক কাপ চা থাকে এতটুকু, সাত আট কাপ আছে না, তা আশি টাকা খরচ বিক্রি করলেন, খরচ করলেন দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ দশ টাকা, হ্যাঁ
আপনি ধরেন আরো কারেন্ট বিল, আপনার দোকান ভাড়াটা সহ
ধরলাম চা পাঁচ গুণ লাভই ধরলাম।
আট কাপ চায় মনে করেন যে আপনার আরো ধরেন দশ টাকা খরচ আছে।
হ্যাঁ দশ টাকা খরচ আছে,
তা আপনি কি সারাদিনই কি আট দশ কাপই বেচবেন? আল্লাহ যদি বরকত দেয়, যদি রহমত থাকে, তাহলে আপনি প্রতিদিন পাঁচশো এক হাজার কাপ বেচবেন।
এক হাজার কাপ বিক্রি করে চায়ের হিসাব।
এটা তো গেল আপনার চায়ের হিসাবটা।
এরপর কফি, কফি কিন্তু বিশ টাকার নিচে বিক্রি হয় না।
এরপরে এই যে কফি দেখেন, এই যে বিশ টাকার নিচে কোনো কফি নেই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম হুম।
ধরেন এটা আমি একটু ধুয়ে দিলাম।
তো দর্শক আমরা এখন কফি বানিয়ে দেখাবো আপনাদের। এই দেখুন, এই যে কফি বানিয়ে, হ্যাঁ হ্যাঁ কফি বানিয়ে আমি আপনার আমরা আপনাদেরকে দেখাবো।
মেশিনটা কিন্তু খুব আজব একটা মেশিন ভাই, ঠিক আছে? এই যে ধরেন এটা হলো, এই যে পানিটা একটু হিট করে নিলাম, কফির পানিটা,
হ্যাঁ এই দেখুন, হ্যাঁ আচ্ছা কফির পানিটা আমরা হিট করে আপনাদেরকে আপনাদেরকে সরাসরি তৈরি করে দেখাচ্ছি যাতে আপনাদের ব্যবহার করতে সমস্যা না হয়।
মানে আপনাদের যেন অসুবিধা না হয়, অসুবিধা যেন না হয়, ঠিক আছে
আচ্ছা ভাই, এই যে যে এখানে মিটার আছে এগুলার ব্যবহারটা একটু বলে দেবেন।
ভাই? সব বুঝাই দিব। আগে কফি বানানটা হিগেন, আগে কফি বানানটা হিগেন।
আচ্ছা কফিটার পরে আমরা সব বুঝিয়ে দেব।
এই যে
আচ্ছা হুম
এই যে ভাই ধরেন এখানে আপনার পরিমাণ মতো দুধ দিয়ে দিলাম, এক চামচ, দুই চামচ, এই যে তিন চামচ, এর থেকে আর বেশি লাগবে না।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
চিনিটা একটু কম দিলাম, অনেকে কম বেশি খায়, এই যে দিলাম, এই যে তিন চামচ দিয়ে দিলাম, ওকে।
চিনিটা কম দিলেই হয়। হ্যাঁ চিনি আসলে বেশি এখন খায়ও না মানুষ, কারণ ক্ষতির একটা কারণ থাকে।
এই যে দেখেন, এই যে কফি দেখেন, এখানে কফি দিলাম ধরেন এই যে এক চামচ, দুই চামচ, তিন চামচ, ঠিক আছে ভাই?
হ্যাঁ এরপরে কফি। হুম হুম
ধরেন এখন আপনি এইটাকে সব মিলিয়ে এখানে কয় টাকা খরচ আছে ভাই? ধরেন বিশ টাকা,
ভাই বিশ টাকার দশ পনেরো টাকা হতে পারে, এর বেশি হবে না, বিশ টাকা।
বিশ টাকাই ধরেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে ধরেন
আচ্ছা এটা হচ্ছে কফি মিক্সিং হচ্ছে, মানে মিক্সিং এর ফেনার কাজটাও কিন্তু মেশিন দিয়ে হয়ে যাবে।
এটা ক্যাপাচিনো হবে।
ক্যাপাচিনোর ফেনা কিন্তু হয়ে যাবে এই মেশিনের মাধ্যমেই, যে আপনাদের ওই যে আলাদা যে মেশিন লাগে ফেনা তৈরি করতে সেটাও লাগবে না।
জি, এই যে, এই যে দেখেন, এই যে দেখেন, কফির মজাটাই কিন্তু ফেনা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দর্শক দেখুন এক মেশিনে, এই যে দেখুন, হ্যাঁ
ওকে, এই যে দেখেন, এই যে একটা কফি,
হুম হুম আচ্ছা দেখুন কত কাপ কফি হয়, মাত্র বিশ টাকা, এত দেয়ও না।
এই যে একটা কফি, এত কিন্তু দেয় না, হ্যাঁ ভাই?
হ্যাঁ হ্যাঁ মানে আপনি পাঁচ ছয় কাপ ধরেন, বিশ টাকা করে বিক্রি করলেও একশো টাকা।
এই যে ধরেন, জি, এই যে ধরেন, জি, ঠিক আছে।
হ্যাঁ
এই যে এটার মধ্যে কিন্তু আরো আছে, কথা বলছেন?
হুম হুম আরো দুই কাপের মতো হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ
জি, আরো দুই কাপের মতো হবে। ব্যবসা এভাবেই তৈরি করতে পারবেন।
কিভাবে তৈরি করা হবে। হ্যাঁ
আর ব্যবসা ভাই আল্লাহর রহমতে একদমই ইজি।
হুম হুম
এবার আসেন এটার গ্যারান্টি ওয়ারেন্টি সম্বন্ধে বুঝে দেয়। আপনি জানতে চাইছেন এগুলা কি, হ্যাঁ, এটার ফাংশন যদি আপনি আমার থেকে জানেন তাহলে আমি আপনারে বলি, এটা হলো একটা প্রেসারাইজ মিটার।
আচ্ছা হ্যাঁ আর কি কি ফাংশন আছে?
মানে প্রেশারটা দেখা যায় আর কি।
প্রেশারটা দেখা যায়। এটার গ্যারান্টি থাকবে দুই বছর,
মেশিনটার গ্যারান্টি দুই বছর থাকবে।
দুই বছর। এই প্রেশারেজ মিটারটা, ভিতরে একটা সেন্সর আছে, ওটার গ্যারান্টি দুই বছর।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দুই বছর।
এটার ভিতরে কয়েল আছে ইটালিয়ান, এই কয়েলের গ্যারান্টি তিন বছর।
হুম হুম, তিন বছর মানে
পাঁচ বছরের পাবেন সার্ভিস ওয়ারেন্টি অল।
ওয়ারেন্টি, মানে পাঁচ বছর নিশ্চিন্তে ব্যবসা করবে, টেনশন ফ্রি।
দশ বছর করবেন ভাই, কি এর পাঁচ বছর?
আচ্ছা, মানে যেহেতু আপনার ওয়ারেন্টি দেওয়া আছে পাঁচ বছর।
জি, আর এটা যেহেতু ইটালিয়ান কয়েল, হ্যাঁ, সেন্সরের গ্যারান্টি দুই বছর, মিটারের গ্যারান্টি দুই বছর, কয়েলের গ্যারান্টি আছে তিন বছর, আর ফাইভ ইয়ার্স পাবেন ওয়ারেন্টি।
হুম হুম হুম, হ্যাঁ, হুম, ওয়ারেন্টি।
টোটাল আপনার এটা দশ বছরের নিশ্চয়তা। এটা হলো আপনার সুকানি এক্সপ্রেস, একদম হেভি কোয়ালিটির যেটা আছে।
আর ভাই এখানে যে পানিটা ইন করবে এটার কিভাবে করবে?
জি, পানিটা ভাই এখান থেকে ভরবেন, এই যে এখান থেকে, এখান থেকে পানি দিবেন, আর এই সাইডে একটা আউটলেট আছে, হ্যাঁ, ওইখান থেকে পানিটা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ও এখান থেকে পানি দিলেই হবে। হ্যাঁ, ও এটা হচ্ছে আউটলাইন, বের করে দিবে আর কি।
জি, এখন এগুলো তো আপনার কোয়ালিটির মধ্যে সবচেয়ে হাই ভাই।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে সুকানি এক্সপ্রেসও যেটা দেখতেছেন, এগুলো হলো আপনার সবচেয়ে হাই কোয়ালিটির কফি মেশিন, একদম গ্যারান্টি ওয়ারেন্টি সহ যারা নেবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
এটা কিন্তু প্রোভাইড বাই ঢাকা এন্টারপ্রাইজ, এই যে দেখেন, ওকে,
এই যে তাদের দোকানের নামে কিন্তু।
আমাদের নিজস্ব কারখানার।
আচ্ছা আচ্ছা, তো এটা প্রাইসটা একটু বলে দিবেন।
ওকে, এখন কেউ যদি একটু নর্মাল নিতে চান, এই যে দেখেন এক্সপ্রেসও কফি মেকার, হ্যাঁ, এগুলো নর্মাল, এগুলো চায় না, এগুলো ফিনিশিং কোয়ালিটি দেখলে আপনি বুঝতে পারবেন।
হুম হুম, মানে ও এই যে এটা হচ্ছে একটু নর্মাল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলোর কোনো গ্যারান্টি হবে না, শুধু ওয়ারেন্টি। নষ্ট হলে টাকা দিবেন, ঠিক করে দিবে।
ও আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে গ্যারান্টি।
এইটার রেগুলার প্রাইস হলো ছাব্বিশ হাজার পাঁচশো, অফার প্রাইস চলতেছে হলো একুশ হাজার পাঁচশো টাকা।
এখন কত দিচ্ছেন আমার ফলোয়ারদের?
ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ ফ্রি,
আচ্ছা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, একুশ হাজার পাঁচশো টাকা।
সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ, একুশ হাজার পাঁচশো।
আর যদি আরো কম দামে নিতে চায় নিতে পারবে।
এই যে কমের মধ্যে যেগুলো আছে, এটার দাম হলো চোদ্দ হাজার পাঁচশো টাকা, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই।
ও যেগুলো হচ্ছে ও মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, ওয়ারেন্টি গ্যারান্টি নাই।
না, নষ্ট হলে টাকা দিবেন, ঠিক করে দিব, যা টাকা লাগবে আপনার।
আচ্ছা, অনেকে বলে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেকে বলে যে ভাই কমে তো পাই, কমে তো পাই।
এটাও যে দাম, এটাও সেম দাম।
হ্যাঁ, এই জন্যই এই জন্যই এটা দেখানো।
ভাই কমে যে কি পান হেতা আল্লাহ জানে আর মানুষ জানে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওই যে কাস্টমারদের, হ্যাঁ হ্যাঁ,
এটাই, এটা দেখানোর উদ্দেশ্যই ছিল না আমার। আমার ম্যানেজার বলতেছে ভাই একটু কম দামিটা দেখান, অনেকে বলে। তো এইটা যদি নেন, এই যে এক্সপ্রেসও কফি মেকার, এটা পড়বে হলো চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হুম হুম হুম, পাঁচশো টাকা নিতে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু এটাই গ্যারান্টি থাকবে।
যদি কেউ নিতে চান নিতে পারবেন, বাট ওটা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই। এটা হলো তিন বছর, তিন বছর কয়েলের গ্যারান্টি, দুই।
আচ্ছা, তো দর্শক আমরা প্রাইসটা কিন্তু বলে দিম, বলে দিলাম আপনাদের। এখন ঠিকানাটা একটু বলে দিব আমরা।
আচ্ছা, এই যে এটা হলো ঢাকা এন্টারপ্রাইজ, new market city complex, Biswas builders মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে, একশো বিয়াল্লিশ এবং উনআশি নাম্বার সব দুইটা দোকানই আমাদের।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার দুইটা দোকান আর কি। হুম হুম,
এবং আদার্স সব ধরনের আইটেমই পাবেন, শুধু কফি মেশিনই না, কমার্শিয়াল অনেক ধরনের আইটেমই আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা পাবেন, মানে আপনার দেখা যাচ্ছে কুকারিজ আইটেম, তারপর রান্নাঘরের যে আইটেমগুলা, তারপরে দেখা যাচ্ছে অন্য অন্য ইলেকট্রিক পণ্যগুলোও পাবেন।
জি জি, সব আইটেমই পাবেন। এই যে ডিনারও বেচি ভাই, সবই বেচি,
তো এই যে ডিনার আছে, ফ্যান আছে, তারপরে এই পাশে ব্যালেন্ডার রাখা আছে। তো দর্শক আপনারা চাইলে প্রতিষ্ঠানে এসেও নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার দিয়েও নিতে পারবেন। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন, পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন।
যে যেভাবে চান নিতে পারবেন।
ধন্যবাদ।